ভাই এটা কি ভাই?
যে ভাই এটা মেয়ে বাচ্চা ভাই, সাত মাস রানিং, দাম দর নাই, একদম আসবে আঠাশ হাজার টাকা।
মেয়ে বাচ্চা, সাত, একদম আঠাশ হাজার টাকা, যে কোনো সময় ডাকে আসবে।
যে যে কোনো সময় ডাকে আসবে। যে এটা একটি মেয়ে বাচ্চা, বিটলের হাই কোয়ালিটি বিটল, পাঁচ মাস রানিং, দাম দর নাই, একদম একুশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কি ভাই? বিটলের। হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা দিয়ে দেন। এটা কি?
যে ভাই এটা একটা বাঘাতোতা পাঠার বাচ্চা, যে ছয় মাস রানিং চলেছে বয়স, আর দাম দর বলতে একদম তিরিশ, যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁঠার বাচ্চা, একদম তিরিশ, দিয়ে দেন। আচ্ছা
যে এটা একটা মেয়ে বাচ্চা ভাইজান, যে বয়স চার মাস প্লাস, আর দাম দর বলতে এক দাম আসবে আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা একটা মেয়ে বাচ্চা, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকা।
যে এটাও একটি মেয়ে বাচ্চা, যে এটা বাঘাতোতা, বয়স চার মাস, আর দাম দর বলতে এক দাম আসবে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটা একটা কালারিং বাচ্চা, হ্যাঁ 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 চোদ্দো হাজার পাঁচশো টাকা
যে
ভাই।
এটা একটি খাসির বাচ্চা ভাই, এটা বাঘাতোতা, আর দাম দর বলতে এক দাম আসবে উনিশ হাজার টাকা, যে মাত্র উনিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ উনিশ হাজার টাকা দিয়ে দেন। এই যে আরেকটা, হুম হুম
এটি একটি মেয়ে বাচ্চা, বয়স চার মাস, আর দাম দর বলতে এক দাম আঠারো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আঠারো ফ্রি। এই যে একটা হরিয়ানা ক্রসের বাচ্চা,
যে হরিয়ানা ক্রসবিটের খাসির বাচ্চা, হাই কোয়ালিটির, আর দাম দর বলতে এক দাম আসবে তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
খাসির বাচ্চা, হ্যাঁ তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
এটা বিটলের ভাই, যে একেবারে হাই কোয়ালিটির বাচ্চা, পাঁচ মাস প্লাস খাসির বাচ্চা, আর দাম দর বলতে একদম উনিশ হাজার টাকা, যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
বিটলের খাসির বাচ্চা, হ্যাঁ একদম উনিশ হাজার, ডেলিভারি বিকাশ থাকবে। আচ্ছা
ওই আগেরটার এটা একই জোড়ার একই মায়ের, বয়সও এক, দাম দরও এক, উনিশ হাজার টাকা, যে মাত্র উনিশ হাজার টাকা।
এক একই মায়ের, উনিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে দিয়ে দেন। এই যে আরেকটা কিউট বাচ্চা, হ্যাঁ
এই যে একটা বাঘাতোতা খাসির বাচ্চা, বয়স চার মাস, আর দাম দর বলতে এক দাম আসবে পনেরো হাজার টাকা, যে পনেরো হাজার টাকা, মাত্র পনেরো।
পনেরো হাজার টাকা দেন, দিয়ে দেন।
যে এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা, এই বাচ্চাটা বয়স বেশি, পাঁচ মাস প্লাস, আর দাম দর বলতে একদম আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে আরেকটা, হ্যাঁ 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 আঠারো হাজার টাকা দেন, দিয়ে দেন। হুম
যদি পছন্দ হয় খালি স্ক্রিনশট দিয়ে বলতে হবে সাইড ভাই আছে কিনা। এই যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স চার মাস রানিং, আর দাম দর বলতে একদম পনেরো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা এটা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা পনেরো। হ্যাঁ এই যে আরেকটা প্রিন্টের বাচ্চা, হ্যাঁ
যে ভাই এটা একটি মেয়ে বাচ্চা বাঘাতোতা, এই বাচ্চাটা বয়স হচ্ছে যে চার মাস প্লাস, আর দাম দর বলতে একদম ষোলো, যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ষোলো হাজার টাকা দিয়ে দেন, সুন্দর বাচ্চা। এই যে আরেকটা একবারে গোল্ডেন কালার,
এটি একটি খাসির বাচ্চা ভাই, যে তোতা, আর দাম দর বলতে এক দাম আসবে চোদ্দ হাজার পাঁচশো টাকা, সারা Bangladesh delivery charge free.
হ্যাঁ delivery Charge free. আচ্ছা এই আরেকটা, কানের গেট আপটা অনেক সুন্দর, হ্যাঁ
এই যে আরেকটি হরিয়ানা খাসির বাচ্চা ভাই, যে এটা পাঁচ মাস প্লাস, আর দাম দর বলতে একদম ষোলো হাজার টাকা, যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ষোলো হাজার টাকা দিয়ে দেন। হ্যাঁ এই যে আরেকটা বাচ্চা, হুম
এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা, বয়স চার মাস রানিং, আর দাম দর বলতে একদম ষোলো হাজার টাকা।
হুম হ্যাঁ আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা বাচ্চা, হ্যাঁ
এটা একটি মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স পাঁচ মাস রানিং, আর দাম দর বলতে একদম পনেরো, যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ মাস রানিং, হ্যাঁ পনেরো হাজার টাকা, আচ্ছা দিয়ে দেন। আচ্ছা এই একটা বাচ্চা, হুম হুম
এটা একটি খাসির বাচ্চা, বাঘাতোতার ক্রসবিটের, আর বয়স চার মাস প্লাস, আর দাম দর বলতে একদম তেরো হাজার টাকা।
হুম একদম তেরো হাজার টাকা দিয়ে দেন।
যে এটা একটি খাসির বাচ্চা, বাগাতোতার ক্রস বিটের, হাই কোয়ালিটির ক্রস।
হ্যাঁ হ্যাঁ
আর দাম দর বলতে একদম মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
যে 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 আমার বাসা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
এই ছিল আজকে না ভাই? আপনার ঠিকানাটা কোথায়?
নাটোর রেল স্টেশন থেকে হাটের উত্তর সাইডে আট থেকে নয় কিলোমিটার উত্তর সাইডে আমাদের শাঁখারিপাড়া গ্রামটি অবস্থিত।
মোবাইল নাম্বারটাও কয়ে দেন।
যে আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four six zero one two nine four six.
আচ্ছা ঠিক আছে।